সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ডাংমড়কা বাজার অবস্থান করছি। অনেক প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটা হাট।
হাট, ডাঙ্গের হাট,
চাচা, কবে কবে এটা হাট বসে?
শনিবার আর বুধবার।
শনিবার আর বুধবার, সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবারে এখানে বাজার বসে। সব ধরনের কাঁচা সবজি কিন্তু পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন। জি ভাই, ভালো আছি। তো এই ভাই কিছু কাঁচা সবজি বিক্রি করছে, আমরা প্রত্যেকটা সবজির দাম আপনাদের জানাই দিব। তো দেখতে পাচ্ছেন এখানে বেগুন কিন্তু দেখা যাচ্ছে। ভাই, বেগুন কত করে দিলেন? বেগুন 30 টাকা করে বলছে, ফ্রেশ বেগুন, বাট উনি একটু কমাই দিচ্ছে। ভাই, বেগুনের দাম তো কম। আচ্ছা আচ্ছা। তো এই যেখানে ডাটা দেখা যাচ্ছে, বড় ভাই ডাটা কত করে নিচ্ছেন? 150 টাকা। রে বাবা,
তাহলে গত হাটে 200 টাকা।
তাই? আচ্ছা, ডাটা 150 টাকা করে দিচ্ছে। করলা কত করে দিলেন? করলা 70 টাকা কেজি। এছাড়া ওনার কাছে ক্ষীরাই দেখা যাচ্ছে, ক্ষীরাই 30 টাকা করে বলছে। তো দর্শক, এই মুহূর্তে আমরা ডাংমড়কা বাজারে অবস্থান করছি। তো এখানে আপনারা সব ধরনের কাঁচা সবজি কিন্তু পেয়ে যাবেন। আর গাজর কত করে দিলেন ভাই? গাজরের দামটা কমে গেছে, বিগত দিনে সবসময় 30 টাকা করে ছিল, আজকে 20 টাকা করে। তো দর্শক, যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওই পাশে এই সবজিগুলোর দাম কেমন চলছে, দাম এখানে বেশি না কম না ঠিক আছে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।